এই ধরনের যে গণবিয়ের যে আয়োজন বা এরকম কিছু একটা হতে যাচ্ছে, এই ক্ষেত্রে আনুষ্ঠানিকভাবে কেউ আমাদের কাছে কোনো অনুমতি চাইতেও আসেনি, এটা নিয়ে কোনো ডিসকাশনও হয়নি। প্রশাসনিক জায়গা থেকে আমাদের অবস্থান ক্লিয়ার, এই বিষয়ে আমাদের কোনো সম্পৃক্ততা বা কোনো ধরনের আমাদের ইনভলভমেন্ট কোনো কিছু এখানে নেই। গণবিয়ের যে বিষয়, এটি আসলে প্রথমত জাস্ট কয়েকদিন আগে আপনাদের মাধ্যমে মূলত আমি প্রথম জানতে পারি এবং পরবর্তীতে আমি এটা খোঁজ নিয়ে জানলাম যে আমাদেরই একজন শিক্ষার্থী তাদের যে প্ল্যাটফর্ম আছে সেই প্ল্যাটফর্মে তার একটা মতামত প্রকাশ করেছে এবং এটা তো সবারই স্বাধীনতা আছে তাদের মতামত প্রকাশের। বাট এই ধরনের যে গণবিয়ের যে আয়োজন বা এরকম কিছু একটা হতে যাচ্ছে, এই ক্ষেত্রে আনুষ্ঠানিকভাবে কেউ আমাদের কাছে কোনো অনুমতি চাইতেও আসেনি, এটা নিয়ে কোনো ডিসকাশনও হয়নি। বাট পরবর্তী সময়ে এটা যখন দেখলাম ফেসবুক বা আপনাদের বিভিন্ন সংবাদপত্রে এটা নিয়ে কথা হচ্ছে, তখন এখানে আমাদের হলের শিক্ষার্থীদের নিয়েই একটা শৃঙ্খলা কমিটি আছে, অর্থাৎ প্রত্যেকটা ব্যাচ থেকেই তাদের একদম ডেলিগেট আছে। সো হলের সামগ্রিক বিষয়গুলো আমরা এখন তো একটা টিম আকারে কাজ করছি, সেই শিক্ষার্থীদের হলো ডেলিগেটস ব্যাচ ওয়াইজ, প্লাস হলো আমাদের যে আবাসিক শিক্ষক এবং আমি, তো সেখানে আমরা এটা নিয়ে কথা বলেছি এবং কথা বলার পরেই আমরা এটা একটা সিদ্ধান্ত নিয়েছি। সেটি হলো যে সব কিছু বিবেচনায় নিয়ে যে এই ধরনের কোনো কর্মকাণ্ড এখানে আমরা এটা কোনোভাবে এটা অনুমতি দেব না বা এই ধরনের এটা হওয়ার আসলে অবকাশও নেই, because এটা যেহেতু একটু একটা আবাসিক হল। তবে হ্যাঁ, এটাও আমরা বলতে চাই যে বা যে সকল শিক্ষার্থী এই ধরনের উদ্যোগ গ্রহণ করেছে, এটা তো একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার এবং তারা ব্যক্তিগতভাবে তারা তো তাদের মতো করে যদি কোথাও করে সেটাও একান্তই তারা দেখবে। কিন্তু প্রশাসনিক জায়গা থেকে আমাদের অবস্থান ক্লিয়ার, এই বিষয়ে আমাদের কোনো সম্পৃক্ততা বা কোনো ধরনের আমাদের ইনভলভমেন্ট কোনো কিছু এখানে নেই এবং এটি আমাদের হলে এটা আসলে হওয়ার সুযোগ নেই।